তুহিন, কে এসেছে?
কেউ না ভাইয়া, মনে হয় বাচ্চারা এসে দুষ্টুমি করে বেল বাজিয়েছে।
হ্যাঁ, আজকালকার এই বাচ্চাগুলো না একদমই শান্তিতে থাকতে দেয় না, সব সময় দুষ্টামি করে।
হ্যাঁ ভাইয়া।
তুহিন, তুই তোর রুমে যা, আমি এক্ষুনি তোর জন্য কফি বানিয়ে আনছি। তোর ভাবি তো নেই, কি করবো, আমাকেই সব করতে হচ্ছে।
ঠিক আছে ভাইয়া।
তুহিন তাড়াতাড়ি আয়, তোর কফি রেডি হয়ে গিয়েছে।
ভাইয়া এখনই আসছি। এই ভাইয়াটাও না ডিস্টার্ব করার সময় পায় না।
আচ্ছা তুহিন, একটা কথা বলতো, তুই যে সারাদিন রুমে বসে ল্যাপটপ দেখিস, ল্যাপটপে এত কি দেখিস?
ভাইয়া তুমি তো জানো আমি গেম কত পছন্দ করি, তাই সারাদিন বসে ল্যাপটপে গেম খেলি।
আজকালকার জেনারেশনের ছেলে মেয়েদের এই একটাই দোষ, সবকিছু গ্যাজেট। আচ্ছা শোন, তুই এখানে বসে কফি খা, বারান্দায় কাপড় চোপড় আছে, আমি ওগুলো তুলে রেখে আসি।
ভাইয়া ভাইয়া
কি ব্যাপার, তুই এত খুশি কেন?
তোমার সাথে আমার ইম্পর্টেন্ট একটা কথা আছে, আর তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
কি ইম্পর্টেন্ট কথা? শোন, আমি আগে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি, তারপর শুনবো।
তোমাকে তো বাজারে যেতে হবে ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, আগে আমি বারান্দা থেকে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি, তারপরে বাজারে যাচ্ছি।
না ভাইয়া, তুমি বাজারে যাও, আমি জামা কাপড় তুলে রাখবো।
কি ব্যাপার, তুই কি এভাবে তোর ভাবিকে সবসময় সাহায্য করিস? আমাকে এভাবে সাহায্য করতে চাচ্ছিস যে?
ওই যে বললাম না তোমার জন্য সারপ্রাইজ আছে,
কি সারপ্রাইজ?
সেটা তো এখন বলা যাবে না, আগে বাজারে যাও, চিকেন নিয়ে এসো।
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি, কিন্তু তুই মনে করে বারান্দা থেকে জামা কাপড়গুলো তুলে রাখিস, তা না হলে কিন্তু ভিজে যাবে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, তুমি যাও, আমি তুলে রাখবো।
এই বারান্দা থেকে কেমন যেন একটা শব্দ আসছে, কেউ আছে মনে হচ্ছে।
আরে না না, কেউ নেই, ওই বেড়াল আছে মনে হয়, তুমি যাও তো।
আচ্ছা ঠিক আছে। কে তুমি ভাই?
মাফ করবেন স্যার, এখানে কোনো মেয়েকে আসতে দেখেছেন? স্যার, আমার বোন না একটু অ্যাবনর্মাল, যে কারো বাড়িতে ঢুকে পড়ে।
না ভাই, আমি তো কাউকে দেখিনি। এক মিনিট, আমি আমার ছোট ভাইকে জিজ্ঞাসা করে দেখি। তুহিন,
হ্যাঁ ভাইয়া বলো।
তুই কি এদিকে কোনো মেয়েকে আসতে দেখেছিস?
কোন মেয়ে? না আমি তো কোনো মেয়েকে দেখিনি।
এই যে আমার ছোট ভাই দেখেনি, আর আমিও তো কাউকে দেখিনি, তাহলে আমাদের এখানে কেউ আসেনি। তুমি এক কাজ করো ভাই, তুমি উপরে গিয়ে একটু চেক করো, মনে হয় উপরের দিকে চলে গিয়েছে।
আচ্ছা ঠিক আছে।
বাড়িতে কত কাজ ছিল, আর তুহিন জোর করে আমাকে বাজারে পাঠিয়ে দিল। ওহো, বাজারের কথা মনে পড়তে তো, আরে আমি তো বাজার করার জন্য টাকার ব্যাগই আনিনি। যাক ভালো হয়েছে, এখনো তো বেশি দূর আসিনি, যাই বাড়িতে গিয়ে আবার টাকার ব্যাগ নিয়ে আসি। তুহিন, এই তুই আমার মেয়েটার সাথে কি করছিলি?
ভাইয়া তুমি এখানে?
তার মানে এটাই সেই মেয়েটা যার ভাই একটু আগে ওকে খুঁজতে এসেছিল, কিন্তু তুই তো তখন বলেছিলি তুই কাউকে দেখিসনি।
ভাইয়া তুমি যা ভাবছো তেমন কিছু নয়, আমি তোমাকে বুঝিয়ে বলছি, তুমি শোনো।
না, চুপ, একদম চুপ। তার মানে একটু আগে যখন বেলকনি থেকে শব্দ আসছিল, এই মেয়েটা শব্দ করছিল। হ্যাঁ, এখন আমি সবটা বুঝতে পেরেছি। আর তুই এসব করার জন্যই এত জোর করে আমাকে বাজার পাঠাচ্ছিলি, তাই না? ছি ভাই ছি, আমি তো ভাবতেই পারছি না যে তুই এতটা নিচে নেমে যাবি। একটা মানসিক ভারসাম্যহীন মেয়ের সুযোগ নিয়ে তুই এভাবে তার ক্ষতি করবি? ছি ভাই, তোর কি একটু লজ্জা হলো না এসব করতে?
আরে বোন, তুই কোথায় চলে গিয়েছিলি? আমি সে কখন থেকে তোকে খুঁজে বেড়াচ্ছি। স্যার, আমার বোনের কিছু?
না না, তুমি একদম টেনশন করো না, তোমার বোনের সাথে কিচ্ছু হয়নি, আমি হতে দেইনি। আমি সময় মতো না আসলে হয়তো অনেক কিছু হতে পারতো। না জানে আমার ভাই তোমার বোনের সাথে কি কি করতো। ভাগ্যিস আমি ভুলে বাড়িতে মানিব্যাগটা রেখে গিয়েছিলাম, বাজার থেকে মানিব্যাগ নেওয়ার জন্য আমি ঘুরে আসি, আর এসে দেখি এসব।
স্যার দেখুন, আমি আপনার কাছে হাত জোর করে রিকোয়েস্ট করছি, যা হয়েছে সেটা এখানেই ভুলে যান। দেখুন, আমরা গরিব মানুষ, মান সম্মান একবার গেলে আর ফিরে আসবে না। আমরা গরিব মানুষ, কেউ আমাদেরকে ন্যায় পাইয়ে দেবে না। আর আমরা গরিব বলে সবাই আমাদেরকে নিয়ে হাসি ঠাট্টা করবে। এখন যদি এইসব জানতে পারে তাহলে না জানি কি কি করবে।
দেখো ভাই, তুমি কোনো চিন্তা করো না, অপরাধীকে শাস্তি পেতেই হবে। পাপ পাপই হয়, সেটা আপন লোক করুক আর অন্য লোক করুক, আমি তোমাকে ন্যায়টাই পাইয়ে দেবো। আমি আমার ভাইকে এত সহজেই ছেড়ে দিতে পারি না, কারণ আমার ভাই একটা অ্যাবনর্মাল মেয়ের ক্ষতি করতে চেয়েছে। আমি আমার ভাইকে এভাবে ছেড়ে দেবো না। তুমি একটু দাঁড়াও, আমি এক্ষুনি কাজী সাহেবকে ফোন করছি। হ্যালো কাজী সাহেব, আপনি এক্ষুনি আমার বাসায় চলে আসুন, আমার ছোট ভাইয়ের বিয়ে পড়াতে হবে।